জয় গুরু। সৎসঙ্গ দান করল ১কোটি টাকা। জম্মু ও কাশ্মীরে ত্রাণ প্রচেষ্টায় সহায়তার হাত বাড়িয়েছে সৎসঙ্গ। জম্মু ও কাশ্মীরে সাম্প্রতিক মেঘ ভাঙন, অবিরাম বৃষ্টিপাত এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের দুর্দশায় অনুপ্রাণিত হয়ে সৎসঙ্গের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব রাজ্য সরকারের ত্রাণ ও পুনর্বাসন ব্যবস্থায় সহায়তা করার জন্য জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে ১কোটি টাকা অনুদান দিয়েছেন। জম্মু ও কাশ্মীরের সৎসঙ্গ প্রতিনিধিদের একটি প্রতিনিধি দল আজ 23শে সেপ্টেম্বর শ্রীনগরে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী ওমর আবদুল্লার সাথে দেখা করার সৌভাগ্য লাভ করেন। সেখানে তারা আনুষ্ঠানিকভাবে উক্ত পরিমাণের একটি ডিমান্ড ড্রাফট উপস্থাপন করেন, প্রদান করেন। মাননীয় মুখ্যমন্ত্রী সদয়ভাবে অবদান গ্রহণ করেন এবং এই প্রয়োজনের মুহূর্তে সৎসঙ্গের দ্বারা প্রদত্ত সংহতি ও সহায়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। উল্লেখ্য, গত 15ই সেপ্টেম্বর 2025 ইংরাজি সৎসঙ্গ একই কারণে উত্তরাখণ্ড সরকারকে দান করেছিল ১কোটি টাকা। জয় গুরু।